আর আপনাদের সাইকেলে যদি একবার স্পিডটা উঠা যায় তাহলে কিন্তু আপনি ওই স্পিডে ধরে রাখতে অত কষ্ট হবে না, কিন্তু স্পিডটা শুরুর দিকে আপনার উঠাইতে অনেক বেশি কষ্ট হবে। এই দেখেন আমার স্পিড একবারে কম, গিয়ার হাই, গিয়ার লো করা ছাড়া সাইকেল আগাবে না। এই জিনিসটা মাথায় রাখবেন, যখনই জ্যামে পড়বেন গিয়ারটা লো করে দিবেন। যারা বিশেষ করে হাই স্পিডে চালাইতে চান সাইকেল, তারা হচ্ছে সর্বপ্রথম ধুয়ে রাখবেন, ধুয়ে রেখে একটু স্পিড উঠাবেন, স্পিড উঠে আর আপনারা তিনে যাবেন, তখন আবার এই সাইড থেকে ডাউন শিফট করে দিবেন, তাহলে দেখবেন আপনার স্পিডটা খুব সুন্দর মতো আরামসে উঠতেছে। আর যদি আপনারা তিনে রেখে স্পিড উঠানোর চেষ্টা করেন তাহলে আপনাদের অনেক বেশি কষ্ট হবে। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগত। আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের দেখাবো ঢাকার রাস্তায় কিভাবে করে আপনারা সাইকেল চালাইতে পারেন, বা যেভাবে করে আপনারা সাইকেল চালাইলে ঢাকার রাস্তায় কমফোর্টেবল বোধ করবেন। ধরেন আমার সাইকেলটা এখন সামনেও এক গিয়ারে আছে, পেছনেও এক গিয়ারে আছে। আমি যদি এই পজিশনে সাইকেল চালাইতে চাই, সাইকেল কিন্তু চলতেছে না, মোটেও চলতেছে না, মানে অনেক কম কম ধরে হচ্ছে স্পিডটা পাইতেছে। এই ক্ষেত্রে আমি যেটা করতে পারি, জাস্ট পেছনে গিয়ার একটা বাড়া দিতে পারি। এখন হচ্ছে পেছনে দুই, এখন যা একটু সাইকেলে শক্তি পাইতেছে, তবে এই পজিশনেও আমাকে খুব বেশি প্যাডেল দিতে হবে, যার কারণে আমি এই পজিশনে সাইকেল চালাইতে পারবো না। যার কারণে আমি পেছনে তিন দিলাম, এখন যাও একটু সাইকেলটা শক্তি পাইতেছে চলার মতো। তবে এই পজিশনে যদি আমি সাইকেল চালাই মোটামুটি অনেক বেশি কষ্ট হবে, যার কারণে আমি এই পজিশনেও ঢাকা রাস্তায় সাইকেল চালাইতে পারবো না, মানে আমার খুব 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 বেশি প্যাডেল দিতে হবে। আর ঢাকা রাস্তায় চালাইতে হইলে আপনাদের সবচেয়ে কমফোর্টেবল জোন যেটা বলতে পারেন, সামনে আপনাদের একে দিয়া চালাইয়া কমফোর্টটা বোধ করতে পারবেন না, বা যে কোনো রাস্তায় সামনে একে দিয়ে কমফোর্টটা বোধ করতে পারবেন না সাইকেলে। আপনার অনেক অনেক বেশি প্যাডেল দিতে হবে। যখন সাইকেল আগাইতেই চাইতেছে না, এখন ধরেন নর্মাল নর্মাল সাইকেল আমার অনেক আগে চলে যাইতেছে, সেই ক্ষেত্রে আমি যেটা করতে পারি, সামনের গিয়ারটা ধুয়ে দিতে পারি। সামনের গিয়ার ধুয়ে উঠে গেছে, এখন কিন্তু সাইকেলে মোটামুটি ভালো শক্তি পাইতেছে। যারা বিশেষ করে গিয়ার সাইকেল নিতে ভয় পাইতেছেন তাদের জন্য মূলত ভিডিওটা, যারা যারা গিয়ার সাইকেল ইউজ করতে পারেন তাদের জন্য ভিডিওটা না। এখন দেখতেছি সাইকেল মোটামুটি শক্ত আছে, মানে আমার সামনে দুয়ে আছে আর পেছনে তিনে আছে, মোটামুটি সাইকেলটা শক্ত আছে। আমি এখন যে কাজটা করতে পারি সেটা হচ্ছে সামনে একটা ডাউন করে দিতে পারি। এখন সামনে দুয়ে এসে বললো সাইকেলে মোটামুটি ভালো শক্তি পাইতেছে, মানে হালকা একটু প্যাডেল দিলে সাইকেল দৌড়াইতেছে। কিন্তু এইভাবে যদি আমি চালাই আমার অনেক অনেক বেশি প্যাডেল দিতে হবে ঢাকা রাস্তায় চালানোর সময়, যার কারণে আমি এইভাবে করে সাইকেল চালাইতে পারবো না। যার কারণে আমি সামনে তিনে দিলাম, তিনে দিয়ে আগে চলে গেলাম।
ধরেন আমি এখন যদি এই স্পিডে সাইকেল চালাই, মোটামুটি আমার স্পিডটা ভালোই আছে, যদিও আমি আপনাকে স্পিড মিটারের মাধ্যমে দেখাইতে পারতেছি না আমার স্পিড কত আছে, তবে যতটুকু আছে ভালোই আছে। এই পজিশনে যদি আমি সাইকেল চালাই মোটামুটি কোনো রিক্সা আমার আগে যাইতে পারবে না। যদি আমি স্পিডটা আরও বাড়াইতে চাই তাইলে হচ্ছে আমার জাস্ট সামনে চারে যেতে হবে। এখন হচ্ছে আমি সামনে চারে চলে গেলাম। সামনে চারে যখন চলে গেলাম দেখলাম এখন সাইকেলটা আরো বেশি স্মুথ হয়ে গেছে, আরো বেশি গতি উঠবে খুবই ইজিলি। জ্যামে এসে পড়ছি, থামি, থাইমা হচ্ছে বাকি হিসাব বলেছে। এখন হচ্ছে আমার এখন আমার হচ্ছে একটু প্রেশার দিতে হইলো, তার কারণ হচ্ছে আমার স্পিডটা বেশি লো হয়ে গেছিলো। যখন আপনাদের স্পিডটা লো হয়ে যাবে তখন আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে গিয়ারে একটা ডাউন শিফট করবেন, দেখবেন হচ্ছে আবার প্যাডেলের শক্তি আইসা পড়ছে। আর এই পজিশনে যদি আমি মোটামুটি ওই সারাদিনও সাইকেলটা চালাই আমার কিন্তু ওই পরিমাণে কষ্ট হবে না, তবে আমার অনেক বেশি প্যাডেল দিতে হবে, যার কারণে আমার যেটা করতে হবে গিয়ারে একটু বাড়াইতে হবে, গিয়ারটা একটু বাড়াইতে হবে। এখন আমি তিন থেকে চারে গেলাম, এখন মোটামুটি সাইকেলটা স্মুথলি চলতেছে, সাইকেলটা এখন মোটামুটি ভালোই স্মুথলি চলতেছে। আর চার থেকে যদি পাঁচে যাই তাহলে আমার সাইকেলের গতি মোটামুটি আরো অনেকটাই বাইরে যাবে। ধরেন আমার যখন একটু স্পিড দরকার থাকবে তখন হচ্ছে আমি সামনে দুই পিছনে চার পাঁচে টানতে পারি, তখন হচ্ছে ভালো স্পিড পাবো। যদি আবার স্পিডের প্রয়োজন না থাকে, ধরেন আমি নর্মাল রাইড করতেছি, স্পিডের প্রয়োজন নাই, সেই ক্ষেত্রে ঢাকার রাস্তা কিন্তু আমাদের চার পর্যন্তই এনাফ, চারের বেশি প্রয়োজন পড়বে না। ধরেন আমি এখন পাঁচে টানতেছি, আমার কিন্তু সাইকেলের স্পিড মোটামুটি অনেক ভালো। যদি আমার আশেপাশে কোনো স্পিড মিটার দেখাইতে পারতাম তাহলে আপনাদের বুঝাইতে পারতাম আমার এভারেজ স্পিড এখন আছে চব্বিশ পঁচিশের ঘরে আছে, যদি বাইকের স্পিডের সাথে কম্পেয়ার করি। এই স্পিডে আমার কিন্তু চালানোর কোনো দরকার নাই। এই স্পিডে যদি আমি টানা অনেকক্ষণ সাইকেল চালাই, ধরেন আধা ঘন্টা বা এক ঘন্টা, তাহলে কিন্তু আমি হাঁপাইয়া যাব। যদি আমাদের ওই লেভেলের স্পিডটা প্রয়োজন না থাকে তাহলে চেষ্টা করবেন সবসময় চারে অথবা তিনে সাইকেল চালানোর জন্য। এই গিয়ার কম্বিনেশনটা মোটামুটি ভালো একটা কম্বিনেশন, আর ভয় পাওয়ার কিছু নাই। যারা যারা নতুন সাইকেল কিনবেন, মানে গিয়ার সাইকেল কিনবেন, গিয়ার সাইকেল আপনার এটা খুবই কমফোর্টেবল, খুবই আরামে চালাইতে পারবেন এই জিনিসটা অন্যান্য সাইকেলের তুলনায়। এখন আমার সাইকেলের মোটামুটি ভালো শক্ত লাগতেছে গিয়ারটা, আমি গিয়ারটা ডাউন করতে হবে। গিয়ারটা ডাউন করলে গিয়ারটা নরম হয়ে গেছে, এখন আমি টানলে আবার টানতে পারবো।
জ্যামের মধ্যে আমি যখন ছিলাম সাইকেলের হচ্ছে গিয়ারটা ডাউন করে দিছিলাম, আর গিয়ার ডাউন করে দেওয়ার পরে আমার কিন্তু সাইকেল টানতে কোনো কষ্ট হয় নাই। যখন জ্যামে পড়ে গেছিলাম, বেশি জ্যাম ছিল, থাইমা যেতে হয়েছিল, তখন হচ্ছে আমি গিয়ার একবারে নামায় দিছিলাম, গিয়ার নামায় ওইখান থেকে টান দিয়ে আসলাম। আর যদি আপনারা হাই গিয়ারে সাইকেল টান দিতে চান, সেই ক্ষেত্রে দেখবেন আপনার পায়ের উপরে অনেক প্রেশার পড়বে। আর যদি জাস্ট গিয়ারটা ডাউন করে দিবেন, গিয়ার ডাউন করে দিবেন, আপনার পায়ের উপরে তেমন কোনো প্রেশার পড়বে না। এটা হোক আপনার সাইকেল অনেক দামি, হোক আপনার সাইকেল অনেক কম দামি। এক কথা বলতে গেলে আপনারা যদি উপরের দিকে থাকে, মানে বড় কাটাগুলোতে থাকে, তাহলে হচ্ছে আপনার পায়ের উপরে প্রেশার কম পড়বে। আর যদি ছোট কাটাগুলো থাকে তাহলে আপনার পায়ের উপরে মোটামুটি ভালো প্রেশার পড়বে সাইকেল চালানোর সময়। আর যদি আপনাদের লক্ষ্য থাকে হচ্ছে সাইকেল অনেক জোরে টানবেন, সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের সামনে তিনে রাখবেন, আপনাদের একটু পায়ে প্রেশার পড়বে, মানে গতি উঠাইতে পারবেন অনেক ভালো। সামনে তিনে রাখবেন, পেছনে হচ্ছে আপনাদের পজিশন মতো রাখবেন, মানে আপনি যেটাতে কমফোর্টেবল বোধ করেন। ধরেন সামনে তিনে রাখলেন, পেছনে রাখলেন হচ্ছে আপনি চারে রাখেন বা পাঁচে রাখেন, চার পাঁচ ছয় রাখেন, হ্যাপি স্পিড পাবেন। আর যদি আপনাদের পায়ে জোর থাকে ওই লেভেলে, তাহলে হচ্ছে সামনে তিনে রাখবেন, পেছনে হচ্ছে রাখবেন শেষের তিনটাতে রাখার ট্রাই করবেন, ছয় সাত আট নয়, আপনাদের সাইকেলে যে কয়টা থাকে ওই কয়টা রাখার ট্রাই করবেন, তাহলে দেখবেন আপনাদের সাইকেল থেকে আপনারা সর্বোচ্চ স্পিডটা নিতে পারতেছেন। কিন্তু আমার এটা এখন প্রয়োজন নাই, আর আমি এখন কোনো রাইডেও নাই, আমার অনেক স্পিড লাগবে, যার কারণে আমি নর্মালি চালাই, আমি সুন্দর মতো বাসা যাইতে পারলেই হয়। আর আমার স্পিড নিয়ে কোনো সময় আমার লাফালাফি নাই যে আমার স্পিড তুলতে হবে স্পিড তুলতে হবে, এই জন্য আমি সবসময় চেষ্টা করি ঠান্ডা মাথায় সাইকেল চালানোর জন্য। আর আপনাদের সাইকেলে যদি একবার স্পিডটা উঠা যায় তাহলে কিন্তু আপনি ওই স্পিডে ধরে রাখতে অত কষ্ট হবে না, কিন্তু স্পিডটা শুরুর দিকে আপনার উঠাইতে অনেক বেশি কষ্ট হবে। সাইকেল চালানোর সময় এই জিনিসটা মাথায় রাখবেন, শুরুর দিকে আপনি একটু প্রেশার দিবেন, সাইকেল দেখবেন আপনি আপনি চলতেছে, জাস্ট একটু প্যাডেলটা ঘুরাবেন, ও আপনাকে নিয়ে চলতে থাকবে। এই দেখেন আমার স্পিড একবারে কম, গিয়ার হাই, গিয়ার লো করা ছাড়া সাইকেল আগাবে না। এই জিনিসটা মাথায় রাখবেন, যখনই জ্যামে পড়বেন গিয়ারটা লো করে দিবেন, গিয়ার লো করলেই সাইকেল আবার দৌড়ানো শুরু করবে। আর গিয়ার হাই থাকলে আপনার সাইকেল গতি উঠাইতে অনেক বেশি কষ্ট হবে। যারা বিশেষ করে হাই স্পিডে চালাইতে চান সাইকেল, তারা হচ্ছে সর্বপ্রথম ধুয়ে রাখবেন, ধুয়ে রেখে একটু স্পিড উঠাবেন, স্পিড উঠে আর আপনারা তিনে যাবেন, তখন আবার এই সাইড থেকে ডাউন শিফট করে দিবেন। তাহলে দেখবেন আপনার স্পিডটা খুব সুন্দর মতো আরামসে উঠতেছে। আর যদি আপনারা তিনে রেখে স্পিড উঠানোর চেষ্টা করেন তাহলে আপনাদের অনেক বেশি কষ্ট হবে।